সকল প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, তোমাদের স্টাডি ম্যাটেরিয়ালগুলো রেডি করবার জন্য একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য দুটো দিন ক্লাসে আসতে পারিনি। আজকে আবার তোমাদের সঙ্গে ক্লাসে দেখা। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের Preparation যা যা কিছু যে যে বিষয় নিয়ে তোমরা পড়তে চাইছো, মাধ্যমিকের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো তারা, HS যারা আছো বা আগামী দিনে যে সমস্ত পরীক্ষাগুলো তোমরা কম্পিটিটিভ এক্সামগুলো দিতে চলেছো, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শুভকামনা। কিন্তু এই ক্লাসে যেটা নিয়ে মূল আলোচনার বিষয় সেটা হচ্ছে যে আমরা আগামী দিনে যারা HS সায়েন্স নিয়ে পড়তে চাইছো এবং তার সাথে neet পরীক্ষাটা দিতে চাইছো বা JEE পরীক্ষাটা দিতে চাইছো, এইটা তোমরা একই সাথে কি দেওয়া যাবে? আচ্ছা, দেওয়া তো না হয় যাবে, পরীক্ষার সময় আসলে তো পরীক্ষা দিতেই পারা যায়, কিন্তু একই সঙ্গে HS-এও দারুণ রেজাল্ট এবং neet এও একই চান্সে র্যাঙ্ক করে ফেলা, মানে র্যাঙ্ক করে ফেলা মানে চান্স পেয়ে যাওয়া, ভালো সরকারি মেডিকেল কলেজে চান্স পাওয়ার মতো র্যাঙ্ক করতে পারাটা সম্ভব কি? সেইটা নিয়ে আজকে মূল কয়েকটা বিষয় আলোচনা করব। তার সঙ্গে তোমাদেরকে বলে রাখি, তোমাদের অসংখ্য study material, notes, mind map, short notes, যা যা কিছু মোটামুটি লাগে সেই সমস্তগুলো মোটামুটি আমার সমস্ত রেডি। তো এর পরের ক্লাসগুলোতে তোমরা সেগুলো পেতে থাকবে। তোমরা যে সমস্ত পড়ার যে স্ট্র্যাটেজিগুলো আমি দিয়েছি, যারা নতুন ক্লাসে এসেছো এবং যারা পুরনো ছাত্রছাত্রী আমার সমস্ত রয়েছে, প্রত্যেককে বলছি আমার পিছনের ক্লাসগুলোকে একটু দেখে নাও। পিছনের ক্লাসগুলো দেখলে কিন্তু অসংখ্য স্ট্র্যাটেজি পাবে। এমনকি এই যে ধরো যারা মাধ্যমিকের পরে যারা Preparation নিচ্ছ তাদেরও কিন্তু সেই সমস্ত স্ট্র্যাটেজিগুলো এই ক্লাসেও, এমনকি সমস্ত ক্লাসে নিচু ক্লাসের ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরও কিন্তু যথেষ্ট কাজে দেবে। আজকের ক্লাসের মূল বিষয়টায় আসি। neet এর জন্যে Preparation আর HS জন্যে, HS সায়েন্সের জন্যে Preparation কি আলাদা? হ্যাঁ, উত্তর হচ্ছে হ্যাঁ, কিছুটা আলাদা। কেন আলাদা? এক কথায় neet আর তোমার higher secondary তে এই বাংলা ইংরেজি বাদে সাবজেক্টগুলোতে একই তফাৎ হচ্ছে যে neet এ যে পড়া মানে প্রশ্ন আসার যে পদ্ধতি আর HS যে প্রশ্ন আসার পদ্ধতি বা প্রশ্ন যেভাবে আসে, এই দুটোর মধ্যে একটু তফাৎ আছে। আর সেই তফাতের জন্যেই কিন্তু অনেকগুলো বিষয় প্রস্তুতিরও আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকছে। ঠিক আছে, কীরকম? তোমাদের অন্য আর একটা ক্লাসে আমি neet এর সমস্ত যে কোর্সটা আছে সেই সম্বন্ধে আমি বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। যারা তোমরা সেই ক্লাসটা দেখেছো আশা করি খানিকটা জানো, এই ক্লাসে সংক্ষেপে বলছি।
সেটা হচ্ছে neet এর প্রশ্ন কিন্তু মাল্টিপল চয়েসের ওপর ভিত্তি করে আসে। মানে একটা প্রশ্ন দেওয়া থাকবে, তার চারটে অপশান থাকবে, তার থেকে বেছে নিতে হবে। 180 মিনিট মানে 3 ঘন্টা, এই 3 ঘন্টায় তোমার 180টা প্রশ্নের উত্তর দিতে হবে। এর মধ্যে কি থাকছে? এর মধ্যে তোমার biology তে থাকছে 90টা প্রশ্ন, আর physics এ 45টা, chemistry তে 45টা। তাহলে কি হলো? physics এ 45টা, chemistry তে 45টা, আবার biology র মধ্যেও আবার একটু ভাগ আছে, সেটা হচ্ছে বোটানিতে 45টা আর জুলজিতে 45টা। এই হচ্ছে মূল বিষয়। তাহলে একটা জিনিস, এই যে মাল্টিপল চয়েসের যে প্রশ্ন, এটা আর ধরো তোমাদের HS এ যে ধরনের প্রশ্নগুলো আসে তাতেও থাকে, শর্ট প্রশ্ন থাকছে, কিন্তু তার সঙ্গে কিছু বড় প্রশ্নও থাকছে। বড় প্রশ্ন মানে মূলত সামান্য লিখলে, মানে বিজ্ঞানে তো আর বিশাল বড় বড় লিখে দিলে নম্বর এটাই তো নয়, মূল বিষয়টা লিখতে হয় মোট কথা। আর neet এ কি? neet এ পুরোটাই হচ্ছে এমসিকিউ এর ওপর। সরি, এবার আসল বিষয়টা কি, প্রস্তুতির ক্ষেত্রে একটা জিনিস প্রত্যেকে মাথায় রেখে দাও, যে বিজ্ঞানের বিষয়টা বা যে চ্যাপ্টারটাকে আমি পড়ছি সেই চ্যাপ্টারের বেসিক কনসেপ্ট এইটাকে রেডি রাখতেই হবে। এইটা যদি রেডি থাকে, তার ওপর ভিত্তি করে কিন্তু দুটো শাখাকে তৈরি করা যাবে। আমি পরবর্তী ক্লাসে এই নিয়ে একেবারে তোমাদের যে neet এর একটা স্টাডি প্ল্যান এবং HS এর একটা স্টাডি প্ল্যান পুরো শিডিউল করে এটা আমি সামনের ক্লাসে দিয়ে দিচ্ছি তোমাদের। সঙ্গে ওই যে বলেছি বেশ কিছু স্টাডি মেটেরিয়াল তোমাদের জন্য রেডি করেছি, কিন্তু আগে তো পড়তে হবে, বইটা পড়ে আগে বুঝতে হবে, তারপর তো স্টাডি মেটেরিয়াল থাকছেই, সেটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। সেগুলো তোমার স্পেশাল ক্লাসগুলোতে সেগুলো তোমরা পাবে। এবার আসি মূল জায়গাটায়, সেটা হচ্ছে যে তাহলে কনসেপ্ট যদি রেডি থাকে, ধরা যাক কোষের ওপরে, মানে biology র কথা বলছি, সেল, কোষের ওপর যদি তোমার ভালো কনসেপ্টটা রেডি থাকে, তাহলে তুমি সেই চ্যাপ্টারটা মানে ভিতরকার যে জিনিসগুলো, সেগুলো লং প্রশ্ন হোক, শর্ট কোশ্চেন যেগুলো হোক, সেগুলো কিন্তু তুমি বুঝতে পারবে, যেটাই ধরনের প্রশ্ন হোক না কেন। তাহলে আগে যেটা বুঝতে হবে যে আমার চ্যাপ্টারটার মধ্যে যেটা আছে সেইটার প্রতিটি বিষয়ে আমার কনসেপ্ট, আমার ধারণাটা যেন ক্লিয়ার থাকে। আর এই ধারণা ক্লিয়ার করবার জন্য আমি তোমাদেরকে কি বলছি, মানে তোমার physics আর chemistry র ক্ষেত্রে বিশেষত বলেছি, biology র ক্ষেত্রেও বলছি, এঁকে এঁকে পড়তে হবে। যে জিনিসটা পড়ছি সেটাকে লিখে লিখে পড়তে হবে যারা সেলফ স্টাডি করছো। আর neet এ প্রতিটি, আমি এর আগেও বলেছিলাম, এনসিইআরটির যে বই আছে, এনসিইআরটির বইয়ের প্রতিটি লাইন থেকে খুঁটিয়ে কিন্তু প্রশ্ন আসে। তেমনি HS এ তাহলে কি, তাহলে যদি একটা কোনো ছাত্র বা ছাত্রী সে neet এর ব্যাপারে একটি চ্যাপ্টারকে সে খুঁটিয়ে ভালো করে পড়ে নেয়, তাহলে সে HS এর প্রশ্নের উত্তর কেন লিখতে পারবে না? সে তো এমনিতেই পারবে। সেই জন্যে আমি প্রশ্ন দিয়ে ক্লাসটা শুরু করেছি যে আদৌ কি দুটোতে একই সঙ্গে সফল হওয়া সম্ভব? অনেকে বলে এ দুটো একসঙ্গে হয় না। আমার প্রশ্ন হচ্ছে কেন হয় না? আমি যদি ভালো করে কনসেপ্টটা রেডি করি, ধারণাটা তৈরি করি এবং আমার মূল বিষয়বস্তু ওই চ্যাপ্টারে যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো একই, বিজ্ঞানে তো আলাদা হয়ে যায় না কোনো কিছু, তাহলে তার থেকে আমি শর্ট প্রশ্ন আসলেও লিখতে পারবো, আমি তার থেকে বড় প্রশ্ন আসলে তো পারবই। এখন ব্যাপারটা হচ্ছে যে এইখানে একটা ব্যাপার আছে, neet এ প্রশ্নগুলো প্রশ্নের সম্বন্ধে, neet এর প্রশ্নের সম্বন্ধে যেমন তোমাদের আলাদা ধারণা থাকতে হবে যে কি ওই চ্যাপ্টারটার উপর থেকে কি ধরনের প্রশ্ন আসে, তেমনি HS এরও ওই চ্যাপ্টারটার উপর থেকে কি ধরনের প্রশ্ন আসে, এই একটা জায়গা, ঠিক আছে, এই একটা জায়গা যদি তোমরা রিপেয়ার করে নাও, বা রিপেয়ার করে নাও বলা ভুল হলো, যদি তোমরা আয়ত্ত করে নিতে পারো মাথার মধ্যে যে দুটো পড়ার জাস্ট স্টাইলটা আলাদা হবে না, মানে পড়াটা এক হবে, তো মানে প্রিপারেশনের স্টাইলটা হবে একটু আলাদা। তার জন্য আমার বুঝতে হবে যে প্রশ্নটা কি ধরনের আসে, এই জায়গাটা তোমাদের আসল জায়গা। ধরা যাক তোমার বায়োলজিক্যাল ক্লাসিফিকেশন, জীবজগতের যে শ্রেণী বিভাগ যে চ্যাপ্টারটা আছে biology তে, সেই চ্যাপ্টারটাতে আমি যদি প্রতিটি ক্লাসিফিকেশনকে, ঠিক আছে, জীব জগতের যতগুলো ভাগ আছে সেই ভাগগুলোকে আমি আলাদা আলাদাভাবে লিখে তার বৈশিষ্ট্য, পার্থক্য, মিল এবং কাজ, এগুলো যদি আমি একটা করে পাতা পড়ছি এবং একটা করে পাতার উপর আমি বা এক একটা বিষয়ের ওপরে আমি ছোট ছোট নোট নিচ্ছি। প্রতিটির অবস্থানগত বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্য, গঠনগত বৈশিষ্ট্য, এই ধরনের বৈশিষ্ট্যগুলো আছে, ঠিক আছে। তারপরে তার কাজ আছে, তার উদাহরণ আছে, আর একটা উদাহরণের সঙ্গে আর একটা বৈশিষ্ট্যের সঙ্গে এর মিল আছে, অমিল আছে, ঠিক আছে। এই শর্ট নোট যদি তৈরি হয়, তাহলে আমি এটা জাস্ট উদাহরণ হিসেবে তোমাদেরকে বলছি, এই শর্ট নোটটা যদি তোমাদের তৈরি থাকে তাহলে তোমরা তো নিটেও পারবে, তাহলে তোমরা HS-এও পারবে। তফাৎটা কোথায়? তফাৎটা একটা জায়গায়, তফাৎটা হচ্ছে নিটে আসবে এমসিকিউ ওটার থেকে, আর HS-এ ওর থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, শর্ট একটু লং, এই ধরনের প্রশ্নগুলো তোমরা আসতে পারে। তাহলে কেন সম্ভব না? সম্ভব তখনই যদি আমার কৌশলটা ঠিক থাকে। আমি এমন কিছু জিনিস তোমাদেরকে আজকে বলছি যেগুলো অপরিহার্য। সেটা কোনগুলো? যে কোনো নিটের চ্যাপ্টার হোক বা HS এর চ্যাপ্টার হোক, সেটা পড়তে গেলে তোমাদেরকে লাগবে হচ্ছে কয়েকটি খাতা, যেটা আমার পুরনো ছাত্রছাত্রী যারা রয়েছে তারা সম্যক জানো সেগুলোর কত বড় ভূমিকা। এখানে নিটের চ্যাপ্টারটা যখন পড়বে, প্রতিটি পাতা পাশে শর্ট নোটের খাতা নাও, ঠিক আছে? পাশে শর্ট নোটের খাতা নিয়ে ওই যে পৃষ্ঠাটা তুমি পড়লে, সেই পৃষ্ঠার মধ্যে যেটুকু যেটুকু অংশ তুমি বুঝলে, একটার সাথে আমি পরে যখন বিস্তারিত বইয়ের পাতা ধরে এগোবো তখন তো অবশ্যই সেখানে তোমাদেরকে মেনশন করব কিছু কিছু জায়গা, ঠিক আছে? আগামী ক্লাসগুলোতে অবশ্যই নজর রাখো। তাহলে এইখানটাতে কি করবে, প্রতিটি পাতা থেকে শর্ট নোট তোলো। এটা নিজেকে তুলতে হবে। এটা যদি তুমি কি বলবো কেনা বই বা ধরো ডাউনলোড করা কোনো একটা অংশ, সেটা যত না উপকার দেবে, তুমি নিজে নিজের ভাষা দিয়ে, ঠিক আছে, যে শর্ট নোটটা বানাবে সেটা নিটের ক্ষেত্রে ভীষণ ভীষণ বড় উপকার দেবে। কারণ আমি আমার ভাষা দিয়ে ওইখানটাতে যে কনসেপ্টটা লিখছি সেটা ভীষণ ভীষণ উপকারী। আর নিটে বলেছি কি, একটু ঘুরিয়েও যদি প্রশ্ন দেয় নিটে বা HS-এ, আমি আমার ভাষা দিয়ে আমার মন দিয়ে যদি বিষয়টাকে বুঝে নিই। একটা ছোট্ট উদাহরণ দিই, সামনের ক্লাসে যে ক্লাসটা নিতে চলেছি মোটামুটি, সেটা হচ্ছে ধরো আলোক বিজ্ঞান, ঠিক আছে? তা আলোক বিজ্ঞানে আলো সরল রেখায় চলে, ওকে? এবং একটি সরল রেখা তুমি একটা কল্পনা করো, একটা লাঠি, লম্বা সোজা একটা লাঠি, এই লাঠিটা কিন্তু বেঁকবে না, এইটা হচ্ছে একটা ধারণা। তাহলে এই লাঠিটা কোথাও গিয়ে যদি ধাক্কা খায়, সেখান থেকে আবার ঠিক সেইভাবে যে ধাক্কাটা খাবে সেখান থেকে ধাক্কা খেয়ে ফিরে যাবে, কি হলো? প্রতিফলন। আবার কিছু নরম জায়গা ধরা যাক, এটা বোঝার সুবিধার জন্য যদি এইভাবে দেখা যায়, লাঠিটা কোনো কোনো জায়গা দিয়ে ভেদ করে চলে যেতে পারবে। যখন সেটা ভেদ করে যাবে, তাহলে ধরা যাক বাতাস থেকে একটা লাঠি জলের মধ্যে গেল, তাহলে একটু বেঁকে গেল, গিয়ে আবার যখন জল থেকে বেরোচ্ছে সেটা আবার একটু বেঁকে গেল, কিন্তু লাঠিটা কিন্তু বেঁকলো না, তার যাত্রা পথটা আলাদা হয়ে গেল। কি হলো? প্রতিসরণ। লেন্স, দুটো কাঁচের গোলক এক জায়গায় করে ওটাকে খাতায় এঁকে শিখতে হবে, দুটো পাশকে মুছে দিতে হবে, মাঝখানে পড়ে থাকবে একটা লেন্স। আমি এঁকে এঁকে শেখাবো তোমাদের এগুলো, ঠিক আছে? আর লেন্স আর আলো কি করে পড়তে হবে? এঁকে এঁকে পড়তে হবে, স্কেল দিয়ে ওই স্ট্রেট লাইন, কি বললাম, আলো সোজা যায়। তাহলে সরল রেখাগুলোকে যদি আমি আঁকি, তাহলে আলোক বিজ্ঞানে আমাকে বোঝার কাজটা প্রায় মানে কি বলবো 90% হালকা হয়ে যাবে। তেমনি গ্যাসের ক্ষেত্রে তোমাদেরকে গ্যাসের যখন ক্লাস নিয়েছিলাম কি বলেছিলাম? গ্যাসের ক্লাসের ক্ষেত্রে বলেছিলাম যে একটা ঘরের মধ্যে অনেকগুলো মানুষ একসঙ্গে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তাহলে ঘরের দেওয়ালটাকে যদি আস্তে আস্তে ছোট করে দেওয়া হতে থাকে বাইরে থেকে, তাহলে কি হবে? মানুষগুলো কাছাকাছি চলে আসবে। মানে গ্যাসের অণুগুলো, ওই মানুষগুলো যদি গ্যাসের অণু ধরা হয় তাহলে অণুগুলো কাছাকাছি কাছাকাছি চলে আসবে, ঠিক আছে? আবার যদি ওই দেওয়ালটাতে জোরে তাপ, বাইরে থেকে তাপ দেওয়া হয়, তাহলে কি হবে? ওই গ্যাসের অণুগুলো ছিটকে ছিটকে ওই দেওয়াল ভেঙে বেরো, মানুষগুলো আর কি, ঘরের ওই মানুষগুলো গরমের চোটে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করবে, দেওয়ালে বাড়ি মারবে, এই আমাদের বার করো, এই আমাদের বার করো করে। মানে ঠিক ওইরকম তাপ দিলে যে গ্যাসের আয়তনটা মানে একজনের থেকে আরেকজন ছিটকে সরে গিয়ে কি হবে, দেওয়ালে ধাক্কা মারতে থাকবে। তাহলে তাপের যে প্রভাব গ্যাসের ওপরে সেটা হবে, ঠিক আছে? সেম ওই ঘরটার ওপরে যদি কি করা হয়, তাপমাত্রা কমাতে কমাতে থাকা হয়, লোকগুলো শীত করতে শুরু করবে এবং লোকগুলো আবার কাছাকাছি আসতে শুরু করবে। এইভাবে যে কনসেপ্টটাকে রেডি করা, এই ক্লাসটাতে তোমাদের এইটাই বলতে চাইছি যে neet পড়ো বা HS এর যে পড়াটা করছো, সেই পড়াটা করতে করতে যদি তুমি না বুঝে শুধু সাজেশন পাবো, উত্তর লিখে দেবো, এটা করলে কিন্তু না neet ভালো হবে, না HS এর সায়েন্স ভালো হবে। এইটা পরিষ্কার বুঝে নাও। মাধ্যমিকের সঙ্গে কিন্তু এইখানে একটা, হ্যাঁ আমি বলবো যে মাধ্যমিকেও যে বুঝে না করে তাও না হয় সাজেশন দিয়ে এটা দিয়ে সেটা দিয়ে খানিকটা এগিয়ে যেতে পেরেছো, কিন্তু এখানে কিন্তু তোমায় জিনিসটা বুঝতে হবে, আর বোঝাটা তো খুব কঠিন কিছু না।
আমি একটা বিষয়ের ওপর যদি মানে অখণ্ড মনোযোগ দিয়ে আমি সেটাকে বোঝার চেষ্টা করি, আমরা কত কঠিন জিনিস আমরা বুঝে ফেলি দৈনন্দিন জীবনে, বহু কিছু বুঝে ফেলি। কিন্তু এবার যদি সেটা বইয়ের পাতায় লেখা থাকে, ব্যাস আর বুঝতে ইচ্ছে করে না। তাহলে ওই বইয়ের পাতার জিনিসগুলোকে কি করতে হবে, আমাদের দৈনন্দিন জীবনের কর্মকাণ্ডের মধ্যে থেকে মিল করে উদাহরণ খুঁজে নিয়ে আমাদের বুঝতে হবে, তবে আমরা বুঝতে পারবো। ঠিক আছে? আর সেইটার জন্যেই আমি বলেছি কি, বিভিন্ন ভিডিওরও সাহায্য নিতে পারো। বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের এই ধরনের এক্সপ্লেনেশন আছে, সঙ্গে আমার ক্লাসও থাকছে। সঙ্গে তোমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে self study is the best study. তোমার নিজে যেটা বুঝছো, নিজের উদাহরণগুলো দিয়ে, একটা উদাহরণ মিলছে না, আর একটা উদাহরণ, আরে এই উদাহরণটার সঙ্গে মিলছে, তাহলে এইটা আমার এই চ্যাপ্টার, একটা উদাহরণ যদি বুঝে যাও পুরো চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যায়। আর যদি চ্যাপ্টারটা তোমার কাছে মাথার কাছে পরিষ্কার হয়ে যায়, তাহলে তারপরে যে সেই চ্যাপ্টারের খুঁটিনাটি যে সূত্রগুলো থাকে, বৈশিষ্ট্যগুলো থাকে, সেগুলো বোঝা না অনেক সহজ হয়ে যায়। তাহলে neet কিভাবে পড়তে হবে আর HS কিভাবে পড়তে হবে, প্রশ্নের সঙ্গে পরিচিত হতে হবে। কখন পরিচিত হতে হবে, এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে যখন আমি পড়ছি, প্রথম চ্যাপ্টারটা পড়ছি, তখন আমি প্রশ্নের সঙ্গে পরিচিত হয়ে কি হব না, আমার বক্তব্য ঠিক এইখানটায় আলাদা। এখানটায় আলাদা কি বক্তব্য, সেটা হচ্ছে neet এ পড়ো, HS এ পড়ো, চ্যাপ্টারটা যখন পড়ছো তখন আগে শর্ট নোট তোলো তার খাতায়, কারণ ওটা যখন চ্যাপ্টার পরের চ্যাপ্টারে চলে যায় তখন আর মনে থাকে না ওই কাজটা করতে। ঠিক আছে? তারপরে কি হয়, বইটা এগিয়ে চলেছে, তোমরাও পড়া এগিয়ে চলেছো, আচ্ছা ঠিক আছে ওই চ্যাপ্টারটা শর্ট নোট তোলা হয়নি, হয়নি তো হয়নি, হয়নি তো হয়নি, এবার কি করো, একটা ডাউনলোড করে নিলে একটা শর্ট নোটস ফাইল থেকে, ঠিক আছে, শর্ট নোটের ফাইল থেকে একটা ডাউনলোড করে নিলে, সেটা যত না ভালো হবে, তুমি যখন ওই পাতাটা, ওই পৃষ্ঠাটা যখন পড়ছো, ওই পৃষ্ঠাটা পড়ার সময় কি করো, শর্ট নোট তুলতে থাকো, এক একটা পৃষ্ঠা পড়বে, শর্ট নোট তুলবে, ঠিক আছে। ওই পৃষ্ঠা, ওই চ্যাপ্টারটাকে আবার যখন রিভাইজ দেবে, প্রয়োজনে ওর মধ্যে আরও কিছু অ্যাড হবে, ইনক্লুশন হবে, মানে যোগ হবে তার মধ্যে, ঠিক আছে, হয়তো একটু ঠিক করবে, কিন্তু শর্ট নোট তোলাটা থেকে পিছিয়ে যেও না। এটা তোমার HS এবং neet দুটোকেই সহজ করে দেবে, ঠিক আছে। আর প্রশ্নপত্র জোগাড় করো, প্রশ্নপত্র জোগাড় করো কি, neet এরও পুরনো প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন ডাউনলোড করতে পেয়ে যাবে। আমি তোমাদের ক্লাসে বাংলায় যে প্রশ্নপত্র neet এর সেগুলো প্রোভাইড করবার চেষ্টা করব। এমনি এছাড়াও বিভিন্ন রকমের স্টাডি মেটেরিয়াল বললাম না, মাইন্ড ম্যাপ, শর্ট নোটস, কবিতার মাধ্যমে বিভিন্ন রকম সূত্র মনে রাখা, হ্যাঁ, এগুলো সব আমি প্রোভাইড করতে থাকবো আস্তে আস্তে স্পেশাল ক্লাসগুলোতে। তার সাবস্ক্রিপশন আসছে তোমাদের জন্যে।
আর এইটা কিন্তু সবার জন্য বলছি যে প্রস্তুতির প্রথম অংশে ছোট্ট কাজ থেকে পিছিয়ে যেও না, ঠিক আছে? এই ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। যারা নতুন ছাত্রছাত্রী এসছো, যারা পুরনো ছাত্রছাত্রী যারা রয়েছে, সবাইকে বলছি ক্লাসটাকে একটু শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই বা এখন সবাই প্রস্তুতি নিতে চাইছে অথচ ঠিকমতো বুঝে উঠতে পারছে না, তাদের হয়তো একটু উপকারে লাগবে, ঠিক আছে? আর নতুন যারা এসছো তাদের বলি একটু সাবস্ক্রাইব করো। আর তোমাদের যার যা অসুবিধা, আমাকে দেখেছো যারা পুরনো আছো সবাই জানো, যার যা অসুবিধা হয় সেগুলো আমাকে কমেন্টে জানালে আমি সেইটার উপরে ভেবে চিনতে আবার ক্লাস নেই বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? যতটা আমার সামর্থ্য আছে অবশ্যই। আর নেক্সট ক্লাসে যে সমস্ত চ্যাপ্টারগুলো শুরু হচ্ছে প্রত্যেকটা ক্লাসে ভালো করে নজর রাখবে। আর একটা অনুরোধ, এই ধরনের ক্লাসকে স্কিপ করে করে দেখো না, দেখবে না একটা আলাদা কথা, পরে দেখবো ঠিক আছে, কিন্তু স্কিপ করে করে দেখো না, ঠিক আছে? তোমরা সবাই মন দিয়ে প্রস্তুত হয়ে যাও, পড়াশোনা নিয়ে প্রস্তুতি নিচ্ছ সবাই, আশা করি ভালো থাকো সবাই। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে।